I they they funny জরের আতত নুজু বানাই দে মুকুট ফানি দি দে ফানি জরের, কিন্তু আর নবী দার উম্মতের গুনাহ কি হয়ে যার জরি যার বড় করি হ খাট ডরাইছে দে এসব নি কিচ্ছু না জানে, শুধু ডরাই দেখা দেয়। মানুষ হঠাৎ মরে গিয়ে গই, মানুষ হঠাৎ কবর সাড়র মেডি দি ফেলেলে আন্ধার ন। এটা প্রধানমন্ত্রী হইল বাতি গলাবে সুযোগ আছে না নাই? ওবা মা বইনল মাইক লাগাইয়ে খান লাগাইয়ে উননত তাক কথা কই দে গুণ আজি আল্লাহ টেলিভিশন বন্ধ করো। ইজান উদিয়ালি সালা মুয়াজ্জিন যে আজান দিয়ে হাইয়াল সালা হইয়ে না, হাইয়াল সালা মানে নামাজের দিকে আসো, হাইয়াল আল ফালা মানে কল্যাণের দিকে আসো, ঠিক নে? আমার দয়াল নবী বলতেছেন হাইয়াল সালা নামাজের দিকে আসো। তোমরা মনে করিও না এটা তোমাদের মুয়াজ্জিনে ডাক দিয়েছে। আমার রসুল বলতেছেন এটা ডাইরেক্ট ডাক হলো আল্লাহর ডাক দিয়ে দেখো না, হাইয়াল সালা নামাজের মিক্কে আইয়ো। কত হন মানুষ যদি হবুক আর আল্লাহ ডাকের, আর নবী কই দি বলিবে মুয়াজ্জিনের ডাক ন ডাকার। হবুক কোন মানুষ যদি হট করি আল্লাহর ডর আনি ফেলে অন্তরত, গরত থাক, খালত থাক, বিলত থাক, কুলুত থাক, জান থাক, দোয়ানত থাক, বাজারত থাক, হাইয়াল সালা আর আল্লাহ ডাকের। তুই কিচ্ছু না জানো, আত্মাইয়া না জানো, দোয়া কোনো না জানো, সুরা না জানো, বালা করি সই দিন না জানো দিলে মানুষ, কিন্তু হঠাৎ ডরায় গিয়ে আর ওখানে ডাকের হাইয়াল সালা আল্লাহ ডাকের। এই নিয়ত করি কোথাও লইয়ে রে মুসুদু জোয়াটা শুরু করি গো হুকুজু খারাজাল মাকান ফিত্তরি রাস্তাত বারে গিয়ে গো। আহা, আর দয়াল নবী গদ গরতুন বার হইয় দন এক এক কদম দিও জীবনের এক একটা গুনাহ মাফ হওয়া শুরু হয়ে গেছে। কিচ্ছু না জানে, শুধু আল্লাহ ডরে বারে গিয়ে দে। অসলামান্য বাপ তুই হটে যাওয়ার দে, হয়তো মসজিদে যাই দে, হয়তো তোরও কোনোদিন পঞ্চাশ বছর কেউ যাইতে তো তুই হঠাৎ করে মসজিদ হয়তো হাইয়াল সালাম আর ওখানে ডাকে, তুই তো কিচ্ছু না জানর, হয়তো না জানিলে আল্লাহ আল্লাহ করি মেঘুম দেরি হয়েছ, না জানিল আল্লাহ আল্লাহ করি কি করি ঘুম দেরি সিজদা দিউম দেরি। এই নিয়তান যার ভিতর আগে গই খনা আড়ি আড়ি আইয়ে দে জোতান নি সুদি দুলবালু ন বাজেন না। আর নবী কদম বেগুনি ইতের পক্ষে সাক্ষী হয়ে গিয়ে গই।
উজুখানা তাইরে মুখত পানি দেন না। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন আরিফুহুম মিন আসারিল উজুহি। আর নবী কদে তুই তো উজুর পানি মুখত ধর, তুই দেখো দে ফানি জরের হাততুন ফানি জরের, তুই দেখো দে। আর আই নবী আহালে মোহাব্বতি ওয়া আরাফুহুম, হাই মদিনাতুন ফরদান কুলি দে দার উম্মতর গুনাহ জরি যার গই। কাম বড় করে হ। আই মদিনাতুন দে দে ইতে I they they funny জরের আততুন উজু বানাই দে মুখত ফানি দি দে ফানি জরের, কিন্তু আর নবী দার উম্মতর গুনাহ কি হয়ে যার জরি যার গই। বড় করে হ। খাট ডরাইছে দে এসব নি কিচ্ছু না জানে, শুধু ডরাই দেখা দেয়। মানুষ হঠাৎ মরে গিয়ে গই, মানুষ হঠাৎ কবর সাড়র মেডি দি ফেলেলে আন্দার ন। এটা প্রধানমন্ত্রী হইলেও বাতি গলাইবে সুযোগ আছে না? নাই, কোনো সুযোগ নাই। আর নবী তো বাতির দরকারও নেই। আর উম্মত জিবে পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ আল্লাহ উজু বানাইয়ে, পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ আল্লাহ উজু বানাইয়ে, এই উজু বানাইনে সেরা ইয়ান উজু বানাইনে আতি ইয়ান আন্ধার কবরত কিয়ামত পর্যন্ত লাইট হিসেবে জ্বলন তাই বোধ জ্বলন তাই বোধ। তাহলে আর নুরুন নবী বাতি দি ফেলে কবরের বাতি। যে উম্মত তো পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ আল্লাহ কি বানাইব? উজু বানাইবো। এই উজু বানাইনে সেরা ইয়ান আতি ইয়ান আন্ধার কবরত কিয়ামত পর্যন্ত লাইট হিসেবে বড় করে হ। যাইয়েরে মসজিদত গেলে গিয়ে গো আল্লাহু আকবার, কিচ্ছু না জানে। এনে যাইয়েরে সিজদাত ফরি লুড়াই ফরি গিয়ে গো জমিনত। আল মসজিদু বাইতুল্লাহ, গরগান খার নমাতার কা আল্লাহর ঘর। এটা ফেরেশতা কদুয়াই নাই নিয়ে এসে কন নেই। ফেরেশতা আছে তো, চোখ নাই দিয়ে নদী দেরি চোখ অল হলে দেখে তো এসে কন নেই। আর তো চোখ নাই দিয়ে গুণাইয়ে বেড়াই গিয়ে দিয়ে গুণাইয়ে না, চোখে ন দেখির সোয়াবিয়ান চোখে ন দেখির ফেরেশতা চোখে ন দেখির চোখ নাই দিয়ে গেলি এসে কন নেই। আসাদগঞ্জ উনি ফাটি নাই নিয়ে এসে কন নেই। সরস সাক্তায় আসাদগঞ্জ উনি ফাটি নাই নিয়ে। এটা যারা আতিককে মানুষ লিখছে দি যাইব ইতে নাকত কি দিয়ে দে আর দিয়ে দে কি কি লাভ দেই, কিন্তু জিবে ভর্তি থাকে ইতো উনি ফাটি হয়ে গিয়ে হয়েছে কখন নেই। ইতে তেনালার হয়েছে কখন নেই। আতিককে গেলে বুঝাইতে পারবি না? তাহলে জিবে আর গোড়া ফাড়া গুণই জর্জরিত হয়ে গিয়ে দে, গুণ কি সব কি আর বুঝা বুঝা না যায়, কে গুণই ডুবি গিয়ে দে, কথা বুঝেন না পারে পারলা। গুণয়ে ডুবি গিয়ে দে, গোড়া গ্রাম ডুবি গিয়ে দে, গুণয়ে ফাফে গুণয়ে ডুবি গিয়ে দে, আর নাকত কি দিয়া না পারে, ওই যে কও না, হাত দিয়া না পারে, কিন্তু আত ওই ব্যক্তিত্বে দিয়া পরে যে ব্যক্তি আতিক এসে হিতে এটা গন্ধ কে ইতের নাকি বে ক্লিয়ার বড় করে হ। তোর আল্লাহ মামলা আছে না, তুই ফাঙ্কাই নিকে ঘুরালি আই ঠান্ডা তাহলে পুরা ঠান্ডা এটা আমি কে ঘুরো, তুই ঘুরাই দিস দে না, আরো ঘুরো নয় তো বাতাস তোর লাল লিখে আবার I one না লাগে ডিস্টার্ব হয়ে যেত কি দূর ঠিক দেখতে ক্যামেরা লাগতো না, আই তাইলে ওর কে খেয়াল কর ওই থাক, আরে কি হিসাব ওই থাক ওবা বুঝো তাই না, আল্লাহ বিয়াগুনের বুঝিবে তৌফিক দাও, আরো বড় করে হ না কে আর কোনো গাইল দিন নে এই অভ্যাস বাজে আঁটতে নাইও। আই ওই লসের ভিতর আসল জাহাঙ্গীর হুজুর এবার ধরনও আলাদা, আল্লাহ বুঝিবে তৌফিক দাও।